নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন না রান্না নয়, একটা শরবত করে দেখাবো। সামনেই আসছে শিবরাত্রি, আর এই শিবরাত্রি বিশেষত মহিলারাই বেশি করে থাকে, পুরুষরাও করে। কিন্তু এই শিবরাত্রির করার পর যে একটা শরবত খাওয়ার প্রচলন আছে, সেটা হচ্ছে বেলের শরবত। আমি এর আগেও আপনাদের সাথে একটা বেলের শরবত শেয়ার করেছি, আজকে আবার একটা বেলের শরবত আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কেননা বেল হচ্ছে বলা হয় একটা অমৃত ফল। সাধারণত শিব পুজো করলে আমরা বেল ঠাকুরকে অর্পণ করে থাকি। আর বলা হয় বেল খেলেও শরীরে পেটটাও ভার থাকে আর শরীরটাও সুস্থ থাকে। তাই জন্যই বলে উপোস করে থাকলে, বিশেষত শিবরাত্রির উপোস যখন আমরা ভাঙা ভাঙতে যাই তখন বলা হয় বেলের শরবত খেয়ে ভাঙাটা ভালো। তা সেই জন্যে আমি এখানেতে নিয়ে নিয়েছি একটা বেল, কিছুটা বরফ, চাট মশলা, নুন, বিট লবণ, নিয়েছি কিছুটা টক দই, নিয়েছি চিনি আর নিয়েছি একটা গন্ধরাজ লেবু। এবারেতে বেলটাকে আমি প্রথমেতে আগে কুটতে শুরু করবো, মানে শাঁসটা নেব। এখনও বেল পুরো দস্তুর ভালোভাবে এখনও পাকিনি, তবুও আমি যতটা ভালো পেরেছি বেল বাজার থেকে নিয়ে এসেছি। বেলটা আমি সমস্ত কুড়ে বার করে নিয়েছি। এবার একটুখানি জল দিয়ে নিচ্ছি, কেননা বেলের এই শাঁস থেকে আমি দানাটা আর এগুলোকে আলাদা করে নেব। বেলের শরবতের মধ্যে যদি দানা থেকে যায় তাহলে কিন্তু বেলের শরবত তিতকুটে লাগে। তাই জন্যে বেলের শরবত যখন করতে হবে তখন খুব সাবধানেতে করতে হবে, যাতে দানাগুলো না চটকে যায়। সেই দিকে খেয়াল রেখে কিন্তু বেলটাকে চটকাতে হবে। বেলটা আমার সব চটকানো হয়ে গেছে। এবারে এটা আমি একটু ছেঁকে নিব।
পাত্রটা ধুয়ে আমি একটুখানি আবারও জল দিয়ে দিচ্ছি। দেখুন, আমি দানাগুলো আর চোঁচগুলো সব আলাদা করে রেখে দিয়ে ছেঁকে নিলাম। এবার কতটা দই দেবো? প্রথমেতে আমি এখানে চিনি দিচ্ছি, এক টেবিল চামচ চিনি দিলাম, দু টেবিল চামচ চিনি দিলাম, আর হাফ। মিষ্টিটা আপনারা আপনাদের মতন দেবেন। আমি এখানে চিনি ইউজ করেছি, আপনারা পারলে মধুও ইউজ করতে পারেন। আর দই দিচ্ছি আমি তিন টেবিল চামচ, এই এক চামচে দিলাম, এই দু টেবিল চামচ দিলাম, এই তিন টেবিল চামচ দিলাম। আচ্ছা, নুন দিচ্ছি, নুনটা সামান্য একটু নুন দিচ্ছি, আর দিচ্ছি একটু বিট নুন। দিয়ে এইবারেতে সমস্ত কিছু দিয়ে জিনিসটাকে দেখুন, আমার সমস্ত জিনিস দিয়ে শরবতটাকে বানানো হয়ে গেল। এইবার আমি একটা গ্লাসে আপনাদেরকে দেখাবো ঢেলে। এবারে এতে দিয়ে দেবো যে চাট মশলা রেখেছি, সেই চাট মশলা একটু, আর দিয়ে দেবো একটু বরফ, আর দেব একটু লেবুর, গন্ধরাজ লেবুর একটু খোসা, যেটা দিলে খুব সুন্দর লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর এই খোসা, এইটাতে গন্ধটা খুব সুন্দর হবে এবং প্রচণ্ড ভালো লাগবে এই শরবতটা। আশা করব আপনাদের আমার এই বানানো বেলের শরবতটা ভালো লাগবে। ভালো লাগলে আপনারা প্লিজ আমাকে লাইক করুন, বন্ধুদেরকে শেয়ার করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসবো অন্য কিছু নিয়ে।